উনি বলেছেন বিরোধীদের উনি সেভাবে আমল দিচ্ছেন না, আপনি কি বলবেন?
আমি আর কি বলবো, উনি আমল তো জনগণকেও দেন না, জনগণকে তো আমল দিন, বিরোধীদের দিতে হবে না।
কিন্তু নুসরাত জাহান একই সঙ্গে বলেছেন ওর মা বাবাই হচ্ছে ভগবান, তথাপি কিন্তু ওনাকে মন্দিরে দেখা যাচ্ছে। আপনি কি ভোট চাইতে মসজিদ বা দরগায় যাচ্ছেন?
যে যেখানে মন্দিরে যেতে চায় যান, যিনি মসজিদে যেতে চায় যান, এগুলো মানুষের ব্যক্তিগত বিষয়। ভারতীয় জনতা পার্টি সকল মানুষকে সাথে করে নিয়ে চলতে চায়। মোদিজি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আমরা সকল সম্প্রদায়ের উন্নতি চাই।
আপনারা কি মসজিদে বা দরগায় কি ভোটের জন্য যাবেন? আপনাকে মন্দিরেও দেখা গেছে।
এখনো তো কেউ বলেনি, বললে তখন ভাববো।
এর আগে কিন্তু আপনার একটি বক্তব্য বিতর্কিত হয়েছিল।
সায়ন্তনদা, নুসরাতকে নিয়ে একটা সংগঠন, মৌলবীদের সংগঠন, তারা বলছে মুরতাদ এবং ভোট না দেওয়ার আবেদন করেছে। এর জন্য কি ভোটের মানে বিজেপির ভোট বাক্সে কি কোনো ফায়দা হলো?
আমার জানা নেই, যেগুলো জানা নেই বলা ঠিক হবে না। কতটা ঠিক আছে কতটা ভুল আছে আমি জানি না, এই বিষয়গুলো বলাটাও উচিত কিনা জানি না।
ইলেকশন কমিশনকে কি আপনাকে যে শোকজ করা হয়েছিল তার উত্তর দিয়েছিলেন?
বহুকাল আগে উত্তর দিয়েছি এবং খুব স্পষ্ট ভাষায় বলেছি আমার বক্তব্য, সে তো অনেক কাল আগেই মিটে গেছে।
কিন্তু তারপরেও অনুব্রত মণ্ডল বলে যাচ্ছেন আপনার ক্রিয়াশীলতা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন তার চাঁদিকরণ, সেই জন্য তিনি এইরকম কথা বলছেন।
পাগল হয়ে গেছে, ভোটে হারবে তো বীরভূমে, সব জায়গায় প্যারামিলিটারি থাকবে, অনুব্রত মণ্ডল এমনিই হেরে যাবে, আর কি হবে। 23 তারিখের পরে নামটাই শুনবেন না, নকুল দানা থেকে মিহি দানা হয়ে যাবে।
বসিরহাটে ভোটে কোন অঙ্কে জিতবেন? কারণ ওখানে তো একটা মানে মেজর।
জনগণের অঙ্কেই জিতবো, অন্য কোনো অঙ্ক নয়। জনগণই অঙ্ক স্থির করেন, আমরা কেউ নই অঙ্ক স্থির করার।
না, যেটা বসিরহাটে একটা বড় চাঙ্ক হচ্ছে মাইনরিটি ভোটার, এবং বিজেপি যেভাবে হিন্দুত্বের ছাপ নিয়ে এগোয়, সেইটা কতটা সুবিধা অসুবিধা?
বিজেপি জিতবে, আপনি শুধু এটা ভাবছেন কেন যে মাইনরিটি আছে বলে বিজেপি ভোট পাবে না? আমি বহু সিটের কথা বলতে পারি, উদাহরণ দিতে পারি যেখানে মাইনরিটি প্রচুর পরিমাণে থাকা সত্ত্বেও বিজেপি জিতেছে। এই পশ্চিমবঙ্গে হয়েছে, এই পশ্চিমবঙ্গে হয়েছে বিধানসভায়, লোকসভায়। কাজেই এগুলো ভাবা ঠিক না। হিন্দু মুসলমান সবাই আমাদের সমর্থন করছে। যে আমি র্যালি করলাম এত বড় আজকে, সেখানে হিন্দুও ছিলেন মুসলমানও ছিলেন। দিলীপ দার নেতৃত্বে আজকে যে হাজার হাজার মানুষ রাস্তায় নামলেন আমার নমিনেশনে, আমার তো দেরিতে আসার কারণ হচ্ছে ভিড়ের চাপে আমি আসতে পারিনি, তার জন্য আমার কনস্টিটুয়েন্সি শেষ হওয়ার আগেই আমাকে গাড়ি থেকে নেমে পড়তে হলো, নয়তো আজকে আমি 3টের মধ্যে পৌঁছতে পারতাম না।
সায়নদা, বসিরহাট লোকসভার মধ্যে এমন কিছু পকেট আছে যেখানে এখনো বিজেপির নিজস্ব সংগঠন নেই, যেমন ধরেন শাসন, সেই সব জায়গাগুলো নিয়ে আপনারা কি ভাবছেন?
ভারতীয় জনতা পার্টির সঙ্গে জনগণ আছেন, সংগঠন আছে কি নেই বলতে পারবো না, আপনাদের দৃষ্টিতে হয়তো দেখবো না। জনগণ যার সঙ্গে আছেন তিনি জিতবেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে জনগণ আছেন, তার জন্য মুখ্যমন্ত্রীর অবস্থা মানে মুখ্যমন্ত্রীর মন্তব্য ভুলভাল হচ্ছে।
এখনো পর্যন্ত আপনি শাসন প্রচার, এখনো প্রচারে যেতে পারলেন না শাসনে, দীর্ঘ সময় পার হয়ে যায়।